Hello viewers, আজকের ভিডিওটা আমার ডিপ্লোমার ভাই বোনদের জন্য। তো West Bengal State Council of Technical Education থেকে রাজ্যের প্রত্যেকটা polytechnic কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের পাঠানো হয়েছে নতুন একটি মেল এবং মেলের বিষয়বস্তু তোমরা দেখতেই পাচ্ছ, delivery of registration certificates for the students of diploma in engineering and technology session two thousand twenty three to four. তো মেলের মেন বিষয়বস্তু কি বলা আছে দেখে নেবো আমরা এই ভিডিও থেকে। Dear sir madam, this is to inform you that the registration certificates for the students of diploma in engineering and technology academic session two thousand twenty three to four will be issued from the council's office at একশো দশ S N Banerjee Road, second floor, Kolkata সাত লক্ষ তেরো from twenty ninth April two thousand twenty four between eleven thirty A M and five P M on all working days. তাহলে যে সকল ছাত্রছাত্রী যাদের একাডেমিক সেশন হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ, তোমরা যে রেজিস্ট্রেশন করেছিলে তোমাদের সেই registration certificate কাউন্সিলের যে অফিস আছে একশো দশ এস এন ব্যানার্জি রোড, কলকাতা সাত লক্ষ তেরো, সেকেন্ড ফ্লোর, এই জায়গা থেকে কিন্তু উনত্রিশ চার দু হাজার চব্বিশ থেকে তোমাদের সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটগুলোকে ইস্যু করা হবে এবং কিন্তু দেওয়া শুরু করা হবে, ঠিক আছে? এবং যে টাইম লাইন থাকবে সাড়ে এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সমস্ত যে ওয়ার্কিং ডেজগুলো আছে ছুটির দিন ছাড়া প্রত্যেকটা দিনই কিন্তু এই যে registration certificate কিন্তু ইস্যু করা হবে এবং প্রোভাইড করা হবে। এবং এগুলোর জন্য কি মানে এগুলো কারা পাবে বা কাদেরকে দেওয়া হবে সেটা দেখো নিচে বলে দেওয়া আছে। You are therefore kindly requested to send your authorised representative to collect the same positively within seventeenth May two thousand twenty four. তাহলে এই সকল যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটগুলোকে কালেক্ট করার জন্য কলেজ অথরিটিকে রিকোয়েস্ট করা হচ্ছে যে কোনো ধরনের অথরাইজড রিপ্রেজেন্টেটিভকে কলেজ এন্ড থেকে পাঠানোর জন্য, যাদেরকে এই যে কার্ডগুলোকে ইস্যু করিয়ে দেওয়া হবে, registration certificate বা রেজিস্ট্রেশন কার্ডগুলোকে ইস্যু করিয়ে তাদেরকে কিন্তু দেওয়া হবে। কোনো কলেজের স্টুডেন্ট যদি স্টেট কাউন্সিলে গিয়ে এই সার্টিফিকেট নিতে চাও সেক্ষেত্রে কিন্তু দেওয়া হবে না, একমাত্র কলেজ অথরিটি যারা আছে কলেজ অথরিটির যে তোমার অথেন্টিকেটেড রিপ্রেজেন্টেটিভ আছে তারা কালেক্ট করার পরে কিন্তু তোমাদের কলেজ এন্ড থেকে এই সার্টিফিকেটগুলোকে প্রোভাইড করা হবে, ঠিক আছে? তোমরা কলেজে খোঁজ নেবে, মোটামুটি উনত্রিশ তারিখের পর থেকেই তোমাদের হচ্ছে স্টেট কাউন্সিল ওগুলো ইস্যু করতে শুরু করবে। তারপরে তোমাদের কলেজ রিপ্রেজেন্টেটিভ ওগুলো কালেক্ট করার পরে কলেজে চলে আসলে তোমরা কিন্তু সেগুলো কলেজ থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারবে। এরপর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা আছে, please note that the requisite fee as per council's notification for correction of name of the students father, guardian name, photograph etcetera in the registration certificate will be charged on completion of stipulated time three months from twenty ninth April two thousand twenty four. তো যে সকল ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন সার্টিফিকেটে তোমার গার্জিয়ান নেম বা ফাদার্স নেম বা স্টুডেন্ট নেম বা ফটোগ্রাফে কোনো ধরনের কোনো ভুল আছে বা কোনো ত্রুটি আছে তাদের registration certificate তোমরা ঠিক করতে পারো এবং সেই ঠিক হতে সেই যে টাইম লাইনটা লাগবে, ঠিক আছে, বা ঠিক হতে যে সময়টা লাগবে সেটাও বলে দিয়েছে উনত্রিশ চার দু হাজার চব্বিশ থেকে মোটামুটি তিন মাস পর্যন্ত সময় লাগতে পারে। এবং এই কারেক্ট কারেক্টনেস করার জন্য বা এই যে এটা ঠিকঠাক করার জন্য, সার্টিফিকেটটা ঠিক করার জন্য তোমাদের কাউন্সিলের যে নির্দিষ্ট যে ফি আছে সেটা কিন্তু তোমাদেরকে কিন্তু পে করতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু তোমরা কারেক্ট করা কারেক্টনেস করাতে পারবে, ঠিক আছে? বা তোমাদের যে ভুল আছে সেটা তোমরা কারেক্ট করাতে পারবে। This is for your kind information and taking necessary action please. এবং এই সম্পর্কিত বিষয়ে যে নেসেসারি স্টেপস যেগুলো নেওয়া দরকার কলেজ এন্ড থেকে সেগুলো যাতে নেওয়া হয় সেই জন্য কিন্তু স্টেট কাউন্সিল থেকে কলেজ অথরিটিকে জানানো হচ্ছে। With regards exam cell W B S C T and V E and S T technical education department. তো এই ছিল ছোট্ট একটা আপডেট। তোমরা মোটামুটি উনত্রিশ তারিখের পর থেকে তোমরা কলেজে খোঁজ নিতে পারো তোমাদের registration certificate কলেজে এসছে কিনা, তারপরে তোমরা তোমাদের যে registration certificate তোমরা সেটা কালেক্ট করে নিতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.